আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সম্রাট তালুকদার, তালুকদার এগ্রো ফার্ম থেকে। আসন্ন 2024 ঈদুল আজহা উপলক্ষে আমরা কিছু গরুর হৃষ্টপুষ্টকরণ করেছি। আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন সিরিয়ালের 1 নম্বর গরু, 365 কেজি ওজন। এটি একটি দেশি জাতের গরু। এরপর যে গরুটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের ফার্মের গাভীর বাচ্চা। এটি সিরিয়ালের 2 নম্বর গরু, 387 কেজি ওজন। এটি দেখতে খুব সুন্দর একটি গরু। আসলে আমরা প্রাকৃতিকভাবে গরুগুলো লালন পালন করে থাকি, ঘাস প্লাস দানাদার খাদ্য খাওয়াই, এক্সট্রা কোনো ফিড খাওয়াই না। এরপর যে গরুটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের সিরিয়ালের 3 নাম্বার গরু। এটি একটি দেশি জাতের গরু। এরপর যে গরুটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার গরু, 329 কেজি ওজন। এটি একটি দেশি প্লাস ফ্রিজিয়ানের সামান্য কিছু পার্সেন্টেজ আছে এটির ভিতরে। এরপর যে গরুটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দেশি জাতের গরু। এটি সিরিয়ালের 5 নাম্বার গরু, 262 কেজি ওজন। এটি আমরা প্রায় 7 থেকে 8 দিন আগে মাপ দিয়েছিলাম। এরপর যে গরুটি দেখতে পাচ্ছেন এটি সিরিয়ালের 6 নাম্বার গরু। এটি একটি দেশি জাতের গরু, 365 কেজি ওজন। এরপর যে গরুটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সিরিয়ালের 7 নাম্বার গরু, 440 কেজি ওজন। এটি একটি দেশি জাতের গরু, অনেক সুন্দর একটি গরু। এরপর যে গরুটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সিরিয়ালের 8 নাম্বার গরু। এর ওজন 445 কেজি। এটি একটি দেশি জাতের গরু। এটা দেখতেও অনেক সুন্দর একটি গরু। এরপর যে গরুটি দেখতে পাচ্ছেন এটি আমাদের সিরিয়ালের 9 নাম্বার গরু, 578 কেজি ওজন। এটি একটি দেশি ক্রসব্রিডের গরু। এটি আমাদের কাছে প্রায় 2 বছর যাবত আছে। এর আগের বছর আমরা সেল করিনি এই গরুটি, রেখে দিছিলাম। তো এখন যে গরুটি দেখতে পাচ্ছেন এটি আমাদের সিরিয়ালের 10 নম্বর গরু, 495 কেজি ওজন। এই গরুটি দেশি ক্রসব্রিডের গরু। এখন যে গরুটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের সিরিয়ালের 11 নম্বর গরু। এটির ওজন 800 কেজি প্লাস। এটি আমাদের ফার্মের সবচেয়ে বড় গরু। এটা আমাদের কাছে প্রায় 2 বছর যাবত আছে। এটি একটি দেশি প্লাস ফ্রিজিয়ান ক্রসব্রিডের গরু। এটি দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। এর যে দাঁড়ানোর যে গেট আপটা প্লাস এর হাইটটা অনেক অনেক বড়। আমাদের ফার্মের গরুগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদের অগ্রিম শুভেচ্ছা রইল। আল্লাহ হাফেজ।